রাতভর হইচই হুল্লোড়ের প্ল্যান। এই মুহূর্তে উৎসবে মাতোয়ারা মহানগর কলকাতায় শারদীয়ার মেজাজ। রাজপথ থেকে অলিগলি আলোয় মালায় সেজেছে কল্লোলিনী। পঞ্চমীতেই মণ্ডপে মণ্ডপে কার্যত ভিড়। সরাসরি এবার শিকদার বাগানে চলে যাব, শিকদার বাগানের ছবি দেখাবো আপনাদের। দেখছেন শিকদার বাগানের ছবি, অপরূপ প্রতিমা আর তার সঙ্গে মণ্ডপ, প্রচুর দর্শনার্থীর ভিড়। কি ছবি রাত এগারোটায় জানবো, সরাসরি চলে যাব। বিশ্বজিৎ সাহা রয়েছে আমার সঙ্গে। বিশ্বজিৎ, রাত এগারোটায় শিকদার বাগান থেকে কি ছবি উঠে আসছে?
একদমই, উত্তর কলকাতা মানেই বনেদিয়ানা এবং ঐতিহ্যের এক মেলবন্ধন, আর সেখানে শতবর্ষ প্রাচীন প্রচুর পুজো রয়েছে। সেরকমই একটি পুজো শিকদার বাগানের পুজো। এবার তাদের থিম ভাবনা সংকেত, অর্থাৎ জলবায়ু পরিবর্তনে যে কবিরা বার্তা দিচ্ছেন, বিজ্ঞানীরা বার্তা দিচ্ছেন, সেই সংকেত বোঝাতে মণ্ডপসজ্জা সাজানো হয়েছে। কিন্তু সেই মণ্ডপসজ্জা তো আমরা দেখছি, তার সঙ্গে আমাদের সঙ্গে এক ক্ষুদে দর্শক অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছেন। আমরা তার কাছে চলে যাব। তোমার নামটা যদি একটু বলো।
আমার নাম ক্যামেলিয়া মুখার্জি।
আচ্ছা ক্যামেলিয়া, এই যে তুমি ঠাকুর দেখেছো, কেমন লাগছে মণ্ডপটা?
আমার খুব ভালো লাগছে।
ভাল লেগেছে? এরকম কটা মণ্ডপ দেখেছো তুমি?
আমি ছটা মণ্ডপ দেখেছি।
ছটা। রাতের বেলা বেরোনোর কোনো প্ল্যান আছে?
হ্যাঁ আছে।
ইচ্ছে করছে?
হ্যাঁ।
কি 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 খাবে? শুধুই ঠাকুর দেখবে না কিছু খাবেও?
কিছু খাবো, ঠাকুর দেখবো।
তাই সত্যি ছোটরা যখন খাওয়া দাওয়ার কথা বলে তখন বড়রা কি ভাবছে? বড়রা কি শুধুই ঠাকুর দেখবে? আমার সঙ্গে যারা রয়েছেন অনেকেই এই মুহূর্তে মানে প্রতিমা দেখা, আজকে পঞ্চমী, পঞ্চমীর রাত ষষ্ঠী পড়ছে, অনেকটা সময় বাকি, বৃষ্টির আশঙ্কা রয়েছে, প্ল্যান কি রয়েছে?
দেখুন, বাঙালি মানেই তো দুর্গাপূজার বাঙালি অঙ্গাঙ্গিভাবে জড়িত। আর দুর্গাপুজো বলতে আর বাঙালি হিসেবে বলতে ভীষণ ভালোবেসে কাটানো কয়েকটা দিন, ভীষণ ভালো লাগার কয়েকটা দিন, নিজেদের লোকেদের সাথে, আপনজনদের সাথে আড্ডা মেরে হৈ হৈ করে কাটানো। তার সাথে তো খাওয়া দাওয়া, বাঙালি মানেই তো খাওয়া দাওয়া থাকবেই, এবং তার সাথে সাথে মায়ের পুজো, অঞ্জলি সব কিছুই আছে।
একদমই সব কিছু সব কিছুই আছে।
এক
আমরা জেনে নেবো যে কিছু খাওয়া দাওয়ার প্ল্যানটা যেটা উনি বলছিলেন, খাওয়া দাওয়ার প্ল্যান কিছু করেছেন?
হ্যাঁ, আমরা এমনি মানে বেরিয়ে একটু স্ন্যাক্স এইসব তো অবভিয়াসলি মানে চলছেই, বাকি দেখা যাক, মানে যেখানে যাব সেই।
প্রিয় খাবার কি? বিরিয়ানি?
হ্যাঁ, অলওয়েজ।
বিরিয়ানি এই ব্যাপারে মনে হয় সব বাঙালি এক।
হ্যাঁ, একদম।
আপনার?
আমার অবভিয়াসলি
বিরিয়ানি,
বিরিয়ানি, একদম।
চাইনিজটা আমি বেশি,
সবাই বিরিয়ানি লাভার।
সবাই বিরিয়ানির ফ্যান।
তবে আমি এই গরমে চাইনিজটা বেশি প্রেফার করি।
কিন্তু রাত
হ্যাঁ,
এই রাতের মানে রাত নাইট আউট তো অবশ্যই হবে, সেটা বন্ধুদের সঙ্গে না পরিবারের সঙ্গে, কোনটা ভালো লাগে?
এক একটা দিন এক এক রকমভাবে রাখা হয়েছে।
ম্যাক্সিমাম সময় পরিবারের সময় সময় কাটাতে বেশি মানে উদ্যোগী যেটাকে বলে, আমরা খুবই প্রয়োজন।
বন্ধুদের সঙ্গে কাটানো আর পরিবারের সঙ্গে কাটানো দুটো তো তফাৎ আছে।
হ্যাঁ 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 একদম, মানে পরিবারের সঙ্গে সকাল থেকে সন্ধ্যেটা অবধি, বাকি মেন রাত্রিটা বন্ধুদের সাথে বেশি প্রেফারেবল।
বন্ধুরাই এখন পরিবার হয়ে গেছে, এই কটা দিন বন্ধুরাই পরিবার হয়ে গেছে।
একদমই, বন্ধুদের সঙ্গে নাইট আউটের প্ল্যান রয়েছে কি?
একদম, পুজো মানে তো বন্ধু বান্ধব সবার সাথে আড্ডা, সারা বছর ব্যস্ততা লাইফ, তো সেজন্য পুজো মানে বন্ধুদের সাথে সময় কাটানো। এই এই সুযোগটা তো ছাড়ার মতো নয়ই।
কিন্তু আবার বলছে আবহাওয়া দপ্তর যে বৃষ্টি আসতে পারে নবমীতে, নবমীতে আবার নিম্নচাপ, কোনো গুরুত্ব দিচ্ছেন?
না, একদমই না। মা আমাদের সাথে আছে, যে কোনো সময় বাঙালি বৃষ্টি মাথায় ছাতা নিয়ে উদ্যম আমাদের কমবে না, এটা তো নো ডাউট।
অর্থাৎ বিশ্বজিৎ, বোঝাই যাচ্ছে যে বৃষ্টি কোনো আনন্দকেই মাটি করতে পারবে না, তা সাধারণ মানুষের কথাতেই বোঝা যাচ্ছে।
একদমই, অর্থাৎ।
কারণ সারা বছর আমরা বিভিন্ন কাজকর্মে ব্যস্ত থাকি এবং যে কটা দিন পুজোর দিন ছুটি থাকে, আর ঠিক সেই সময়টা বন্ধু বান্ধব ফ্যামিলির সঙ্গে সময় কাটাতেই আমরা বেশি ভালোবাসি। এ তো গেল উত্তর কলকাতার ছবি। এবার জেলার ছবিটা দেখি। রাত এগারোটা বেজে গিয়েছে, জেলায় কি ছবি, কতটা ভিড় সেখানে। মালদায় চলে যাব, শিবাজি সংঘের ছবি দেখছেন, মালদার শিবাজি সংঘে। আর মালদার শিবাজি সংঘে কিন্তু রীতিমতো ভিড় রয়েছে, দর্শনার্থীদের ভিড় রয়েছে। আমার সঙ্গে সেবক রয়েছে, সেবকের সঙ্গে কথা বলবো। সেবক, এবছর শিবাজি সংঘের ভাবনায় কি রয়েছে?
একদমই দেখো, এবছর শিবাজি সংঘের যে প্রতিমা বা থিম তা রানার। কেন এখন আমরা মোবাইলের যুগে রানারের জীবন সংগ্রাম কিন্তু আমরা বিশেষ জানি না, খোঁজ রাখি না। নতুন প্রজন্ম বা বর্তমান প্রজন্মকে রানার সম্পর্কে জানাতে এখানকার পুজো উদ্যোক্তারা এই থিম করেছেন। আর প্রথমেই যেটা তোমাকে বলবো যে দেখো, পঞ্চমীর রাত রাত এগারোটা মালদাবাসী কিভাবে মণ্ডপ হপিংয়ে বেরিয়েছেন, pandal hopping করছেন, একের পর এক প্যান্ডেলে যাচ্ছেন এবং প্রচণ্ড গরম, এখানে কিন্তু বৃষ্টি নেই, বৃষ্টিকে উপেক্ষা করে মানুষজন আসছে। কটা দেখা হলো?
আমাদের এখন তিনটে দেখা হয়ে গেছে।
কি পরিকল্পনা রয়েছে, কতক্ষণ চলবে?
পুরো মালদাটা ঘুরে বাড়ি যাব।
আজকে কি রাতভর?
হ্যাঁ, পুরোটাই, যতক্ষণ দেখা যায় ততক্ষণ।
আজকে অনেকটা ফাঁকা আছে।
কোথা থেকে এসেছেন?
ফারাক্কা থেকে এসেছি আমরা।
ফারাক্কা মানে মুর্শিদাবাদ থেকে?
হ্যাঁ, মুর্শিদাবাদ।
হ্যাঁ
মুর্শিদাবাদ থেকে মালদার পুজো দেখতে।
হ্যাঁ,
হ্যাঁ,
কিরকম আবহাওয়া?
আহ, ভালোই আছে আবহাওয়া
ভালো আছে, ভীষণ ভালো লাগছে এখানে।
আরো মানুষের সঙ্গে কথা বলবো।
আজকে ফাঁকা ফাঁকা।
কটা দেখা হলো এখন পর্যন্ত?
এখন দুটোই হয়েছে, এই যে মনস্কামা মন্দির আর এই সবে আসলাম।
কি পরিকল্পনা, খাওয়া দাওয়া?
খাওয়া দাওয়া বাইরে একটু খাওয়া দাওয়া করবো আজকে। হ্যাঁ,
এখন পর্যন্ত মানে কটা পর্যন্ত দেখবেন?
এখন দেখবো সবকটা যেটা মানে মেন মেন আছে। হ্যাঁ, দেখবো।
দেখো ভিড়ের ছবিটা দেখো কিভাবে কাতারে কাতারে মানুষজন তারা কিন্তু আসছেন, প্রত্যেকেই মণ্ডপমুখী এবং প্রচন্ড গরম, গরমকে উপেক্ষা করে আমরা দেখছি মানুষজন কিন্তু আসছেন এবং এখানে কিন্তু একের পর এক পুজো মণ্ডপে তারা যাচ্ছেন। আমরা সরাসরি কথা বলে দেখে নেওয়ার চেষ্টা করব। দিদি, এখন পর্যন্ত কটা প্রতিমা দেখা হলো?
পাঁচ ছটা।
কিরকম?
গরম,
প্রচন্ড গরম, তার মধ্যে আনন্দ, ঠাকুর দেখার একটা আলাদাই আনন্দ।
পঞ্চমী মনে হচ্ছে ভিড় দেখে?
না, একদমই না, মনে হচ্ছে অষ্টমী।
কটা পর্যন্ত দেখবেন?
আর এক দু ঘন্টা দেখে আমরা বাড়ি চলে যাব।
দেখো কিভাবে মানুষজন আসছেন আর কিভাবে তাদের মধ্যে উন্মাদনা আমরা দেখছি। তারা কিন্তু বলছেন যে অনেকেই সারা রাত্রি পর্যন্ত দেখবেন, কেউ এসছেন ফারাক্কা থেকে। দেখো যেভাবে ভিড় নামছে, মণ্ডপের ভেতরে আমরা রয়েছি কিন্তু মণ্ডপের বাইরেও কিন্তু দীর্ঘ লাইন রয়েছে এবং সেই লাইন দিয়ে একের পর এক মানুষজন, দর্শনার্থীরা তারা মণ্ডপে আসছেন। মালদা এই মুহূর্তে কিন্তু পাল্লা দিতে পারে কলকাতাকেও। কিরকম ভিড়, কিরকম ভিড় হয়েছে?
হ্যাঁ, মোটামুটি অনেকটাই ভিড় হয়েছে।
মনে হচ্ছে আজকে পঞ্চমী।
হ্যাঁ, মনে হচ্ছে আজকে পঞ্চমী।
কটা ঠাকুর দেখলেন?
মোটামুটি সাত আটটা দেখলাম।
আর কি পরিকল্পনা এরপরে?
এরপর দেখি আরো কোথায় যাওয়া যায়, ভেবেছি কল্যাণ সমিতি যাব।
দেখো এই ছবিটা দেখেই পরিষ্কার কিন্তু স্পষ্ট, মানুষের মধ্যে অফুরন্ত উন্মাদনা, উচ্ছ্বাস এবং তারা কিন্তু অনেকক্ষণ প্রতিমা দেখবেন, কেউ সেলফিতে ছবি তুলছেন। আর প্রচণ্ড গরম, গরম কিন্তু এখানে কলকাতার দিকে যেমন আমরা দেখছি বৃষ্টি, এখানে বৃষ্টি নেই, এখানে গরম, কিন্তু গরমও বাধা হতে পারেনি মানুষের যে উৎসাহ তাতে, এবং প্রচুর মানুষ তারা কিন্তু যত সময় যাচ্ছে ভিড় কিন্তু।
ঠিক পঞ্চমী থেকেই বেরিয়ে পড়েছেন pandal hopping এবং যত রাত বাড়ছে জেলার ছবিটাও বদলাচ্ছে, জেলাতেও ভিড় বাড়ছে। উত্তর কলকাতা দেখালাম, জেলা দেখালাম, মালদা জেলার পুজো। এবার দক্ষিণ কলকাতায় চলে যাব। দক্ষিণ কলকাতার অন্যতম বড় পুজো সুরুচি সংঘ। আর আমরা প্রত্যেকেই জানি সুরুচি সংঘে প্রতি বছর যেমন থিমের চমক থাকে, ঠিক সুরুচি সংঘ মানেই সেলিব্রিটিদের ভিড়। কিছুক্ষণ আগে যেমন অভিনেতা জিৎ সুরুচি সংঘে এসেছিলেন, সস্ত্রীক জিৎ সুরুচি সংঘে আসেন।
দারুণ লাগলো আমার পাড়ারই পুজো। তো আমি অনেক বছর পরে এখানে এলাম এবং সুরুচি সংঘের সাথে লাইক অনেকভাবেই যুক্ত আছি। আমার দিদি জামাইবাবু সুরুচি সংঘ এই পুজোর সাথে পুরোপুরিভাবে যুক্ত আছে। ফ্রিডম ফাইটারদেরকে নিয়ে থিমটার উপরে কাজ করা হয়েছে, আহুতি থিম, ছোটো ছোটো ডিটেলিংগুলো ধরা হয়েছে। আমার ভীষণ ভালো লেগেছে আজকে এখানে আসতে পেরে।
সরাসরি চলে যাব, আবির ঘোষাল রয়েছে আমার সঙ্গে, আবিরের সঙ্গে কথা বলবো। আবির, দক্ষিণ কলকাতার অন্যতম বড় পুজো সুরুচি সংঘ। দক্ষিণ কলকাতার ঠাকুর দেখতে বেরিয়ে সুরুচি সংঘ দেখতেই হবে, মাস্ট। এবছর সুরুচি সংঘে কি চমক রয়েছে আর রাত এগারোটা দশ ঘড়ির কাঁটায় কি ছবি উঠে আসছে? হুল্লোড় আড্ডা খানাপিনায় জেলা থেকে শহর সর্বত্র ছবিটা এক। কলকাতা যেন বলছে আমাদের ঠাকুর তলায় ভিড় জমেছে। পঞ্চমীতে প্রাণের উৎসবে মাতোয়ারা গোটা বাংলা, সঙ্গে কলকাতার কলকাতার অন্যতম বড় পুজো সুরুচি সংঘ। দক্ষিণ কলকাতায় ঠাকুর দেখতে বেরিয়ে সুরুচি সংঘ দেখা মাস্ট। সরাসরি চলে যাব, আবির ঘোষাল রয়েছে আমার সঙ্গে। আবির, এবছর সুরুচির চমক কি? আর সুরুচি মানেই আমরা জানি সেলিব্রিটিদের ভিড় থাকে। রাত এগারোটা দশ সাধারণ মানুষের, দর্শনার্থীদের ভিড় কতটা চোখে পড়ছে?
দেখো, যাদের ইতিহাসের প্রতি আগ্রহ রয়েছে তারা এখানে এসে খুশি হবেন, আনন্দিত হবেন। আর যারা এখানে এসে পৌঁছে যাবেন তাদের ইতিহাস সম্পর্কে আগ্রহ জন্মেও যাবে। দ্বিতীয়ত হচ্ছে এত বড় না কোথাও কোনো না কোনো পরিচিত ব্যক্তির সাথে আপনার দেখা হয়ে যেতে পারে, আর কোনো অপরিচিত ব্যক্তিকে আপন করে নেওয়ার সুযোগও এখানের মধ্যে থাকে। আর তৃতীয়ত তুমি যে প্রসঙ্গের কথা তুললে সেটা হচ্ছে এখানে যারা ঠাকুর দেখতে আসেন তাদের একটা বড় অংশের মানুষের কাছে যথেষ্ট আগ্রহের বিষয় থাকে, তার কারণ প্রচুর সেলেব তো এখানে আসেন, ফলে চুটিয়ে আড্ডা মারা এবং ঠাকুর দেখা সবটাই থাকে, তাই তো?
তাই। আচ্ছা, এই পুজোর থিম কি আছে? কেন কেউ বলছে আলিপুর জেল, কেউ বলছে আন্দামান জেল, আর আমি একটা কথা বুঝতে পারছি না, জেলকে থিম নেওয়াই হয়েছে কেন?
এটা আসলে অনুশীলন সমিতি অর্থাৎ বিপ্লবীদের কাহিনীকে তুলে ধরা হয়েছে। আমরা থিমের প্রসঙ্গের কথা বলছিলাম, ওনারা থিমের কি সেটা জানার জন্য আগ্রহ প্রকাশ করছেন। আর রাত এগারোটা বাজুক না বা রাত বারোটা হয়ে যাক, এখানে সে অর্থে কোনো সমস্যা নেই এবং চারিদিক থেকে প্রচুর মানুষজন ইতিমধ্যে এখানে ঠাকুর দেখার জন্য উপস্থিত হচ্ছেন। অনেকেই বলেন যে শহর কলকাতায় কটা ঠাকুর দেখলাম, অর্থাৎ কোন কোন ঠাকুর দেখলাম তা নিয়ে একটা তুল্যমূল্য লড়াই চলে এবং সেখানে দাঁড়িয়ে বন্ধুদের মধ্যেও আলাপ আলোচনাতে আসে সুরুচির ঠাকুর দেখা হয়েছে কি, ফলে সেদিক থেকেও দেখতে গেলে অনেকের আগ্রহ থাকে হচ্ছে এই মণ্ডপকে দেখার জন্য, এখানকার থিমকে বোঝার জন্য বা ঠাকুর দেখার জন্য। আমি একটু ক্যামেরাটা ঘোরালে আমি তোমাকে দেখানোর চেষ্টা করব যে দেখো যেখান থেকে মানুষজন এখানে প্রবেশ করছেন কত মানুষ এখনো পর্যন্ত তারা আসা শুরু করে দিয়েছেন এবং একদম টার্গেট হচ্ছে যে এখানকার ঠাকুর কত তাড়াতাড়ি দেখে নিতে দেখে নিতে পারা থেকে নিতে পারা যাবে। ফলে সব মিলিয়ে মানুষের আগ্রহের জায়গা অবশ্যই প্রত্যেক বছরই এই সুরুচি সংঘের পুজো থাকে এবং এখনো পর্যন্ত তার রাত হওয়ার সাথে সাথেও দেখতে পাওয়া যাচ্ছে যে সুরুচির ঠাকুর দেখার জন্য যে ভিড়, সেই ভিড় অবশ্যই এখানে থাকছে। ফলে বৃষ্টি হোক বা না হোক, কখন বৃষ্টি হবে সেই বিষয়কে কার্যত তোয়াক্কা না করেই মানুষজন এখানে নেমে পড়েছেন এবং ঠাকুর দেখার ভিড়ে সামিল সুরুচি সংঘের এই মণ্ডপ প্রাঙ্গণে।
বেশ আবির, একদিকে উত্তর কলকাতা, মালদা জেলা, দক্ষিণ কলকাতা, আবারও জেলার দিকে নজর রাখবো। কোচবিহারের পুরাতন পোস্ট অফিস পাড়া কালচারাল ক্লাব, আর সেই পুজো আপনারা দেখছেন এই মুহূর্তে, কারণ শহর কলকাতাকে টেক্কা দিচ্ছে জেলাও। আর জেলার প্রতি জেলার একশোর বেশি খবর নিউজ এইটিন বাংলায় আপনারা দেখতে পারবেন ঘরে বসে, কারণ আমরা জেলার প্রত্যেকটা পুজোর খবর তুলে ধরছি। প্রত্যেকটা পুজো কোথায় কি থিম, কোথায় কি ভাবনা, কোথায় ঠাকুর কেমন, কোথায় কেমন সাড়া মিলছে, সবটাই দেখাচ্ছি নিউজ এইটিন বাংলায়। এই মুহূর্তে দেখছেন পুরাতন পোস্ট অফিস পাড়া কালচারাল ক্লাবের পুজো। সরাসরি চলে যাব, আমার সঙ্গে আমার প্রতিনিধি শুভঙ্কর রয়েছে। শুভঙ্কর, প্রথমেই জানতে চাইবো যে কোচবিহার পুরাতন পোস্ট অফিস পাড়া কালচারাল ক্লাবের পুজো এবছর কত বছরে পড়লো, কি ভাবনা?
হ্যাঁ দেখো, তোমাকে জানিয়ে রাখি যে কোচবিহারের শহরের মধ্যে যেগুলো সবচেয়ে ভালো দুর্গাপুজো হয় তার মধ্যে অন্যতম হচ্ছে কোচবিহারের এই পুরাতন পোস্ট অফিস পাড়া কালচারাল ক্লাব। এবার তাদের থিম সাত পাকে বাঁধা, অর্থাৎ থিমের মধ্যে দিয়েই বোঝা যাচ্ছে যে থিমের মধ্যে কি রয়েছে। সাত পাকে বাঁধা বলতে প্রথমেই যে বিয়ের কথা বললেই প্রথম যেটা বোঝা যায় বা যেটা আমাদের কাছে মনে হয় শিব এবং পার্বতীর বিয়ে, এবং সেই মণ্ডপের মধ্যে সেটাই তুলে ধরেছে। এবং মণ্ডপে ঢোকার মুহূর্তেই একটা বিয়ের জন্য সাত পাকে ঘোরা যে মঞ্চ, সেই মঞ্চ বাঁধা হয়েছে যেখানে শিব এবং পার্বতীর বিয়ে হবে। চারপাশে কলা গাছ লাগানো হয়েছে, কলসি রয়েছে, সব মিলিয়ে কিন্তু একটা জমজমাট থিম তুলে ধরেছে এই পুরাতন পোস্ট অফিস পাড়া। শুধু তাই নয়, মণ্ডপে ঢোকার মুখে কিন্তু বিয়েতে যে সমস্ত সামগ্রী লাগে, কুলো, বিয়ের পর বউকে পালকিতে করে আনা হয়, পালকি, তাদের টোপর রয়েছে। তাছাড়াও রয়েছে বিভিন্ন ধরনের শিব এবং পার্বতীর বিভিন্ন রূপের ছবি, অর্থাৎ ছবি একে একে বিভিন্ন জিনিস তুলে ধরা হয়েছে এই পুরাতন পোস্ট অফিস পাড়া কালচারাল ক্লাবের পুজো মণ্ডপে। এবং রাত এখন এগারোটা পেরিয়ে গেছে, তবুও কিন্তু পুজো মণ্ডপে দর্শনার্থীদের ভিড় রয়েছে। তারা বিভিন্ন কোচবিহার শহরের বিভিন্ন পুজো মণ্ডপ ঘুরে ঘুরে এই পুরাতন পোস্ট অফিস পাড়া কালচারাল ক্লাবের যে পুজো রয়েছে সেখানে এসেছেন। সুন্দর মাতৃমূর্তি রয়েছে, সেখানে মাতৃমূর্তির মধ্যে অভিনবত্ব রয়েছে।
শুভঙ্কর, অনেক ছোট ছোট কচি কাচাদেরও দেখা যাচ্ছে, তাদের সঙ্গে কি একটু কথা বলা যাবে?
একটু এদিক, হ্যাঁ, কেমন লাগছে পুজো মণ্ডপ বলো?
ভালো।
আচ্ছা, কোথায় কোথায় ঘুরলে?
অনেক।
অনেক ঘুরেছো, কোনটা ভালো লেগেছে?
এটা।
আচ্ছা, এরপরে কোথায় যাবে?
জানি না।
অর্থাৎ বোঝা যাচ্ছে শুভঙ্কর যে কচি কাচারাও বেরিয়ে পড়েছেন বাবা মায়ের হাত ধরে ঠাকুর দেখতে, কারণ বছরের এই কটা দিন আর এই কটা দিন জমিয়ে ঘুরতে হবে, আনন্দ করতে হবে, তাই ছোটরাও সামিল সেখানে। অন্যদিকে চলে যাব ব্যান্ডেলে। ব্যান্ডেল নবীন সংঘের পুজো, আর সেই পুজোর ছবি এই মুহূর্তে আপনারা দেখছেন। সরাসরি চলে যাব, সোমনাথ রয়েছে। সোমনাথ, শারদীয়ার অনেক অনেক শুভেচ্ছা তোমাকে। আর এই মুহূর্তে তুমি নবীন সংঘে রয়েছো। নবীন সংঘে কততম বর্ষে পড়লো, এই মুহূর্তের ছবিটা ঠিক কি এবং তাদের থিম কি এবছর?
হ্যাঁ দেখো, আমি ব্যান্ডেলে কেওটা নবীন সংঘে রয়েছি। হ্যাঁ, এই এইখানে রঙিন হাট, এই যে যে পুজো কমিটিরা রঙিন হাট তুলে ধরেছে এবং এই যে এত সুন্দর যে তুলে ধরেছে পুজো কমিটিরা, যে দর্শনার্থী যারা আছে তারা সন্ধ্যে থেকে যেমন ভিড় করেছে, রাত্রিরেও কিন্তু ভিড় উপচে পড়ছে। দর্শনার্থীদের কিন্তু ভিড় কমছে না। এখনো তোমরা দেখাবো যে ভিড় এখনো লোক এখনো দর্শনার্থীরা তারা আসতে থাকছে, দর্শনার্থীরা আসতে থাকছে এবং দেখতে থাকছে। দেখো, আমি জানার চেষ্টা করব যে হ্যাঁ কতগুলো কতগুলো মণ্ডপ দেখা হলো,
চার পাঁচটা দেখা হয়ে গেছে অলরেডি, অলরেডি চার পাঁচটা দেখা হয়ে গেছে। এটা এখন দেখছি, এখনো কয়েকটা বাকি আছে।
এবার কি প্ল্যান, এরপর কি প্ল্যান?
আগে আরো সামনে আছে, ওগুলো দেখবো এখন।
দেখো, আরো আরো জানার চেষ্টা করব যে যে আরো দর্শনার্থীদের কাছ থেকে জানার চেষ্টা করব যে কেমন লাগছে এই থিমটা।
খুব ভালো লাগছে, অপূর্ব। চন্দননগরের ছোঁয়া দেখতে পাচ্ছি।
আপনি তো আপনি তো ঘুরছেন এতক্ষণ ধরে, এই থিমে এসে কেমন লাগছে?
ভীষণ ভালো লাগছে।
এই যে রাত্রির বেলা প্রায় ধরুন সাড়ে এগারোটা বাজতে চললো, এখনো এখনো দেখ এখনো ভিড় মনে হচ্ছে না সন্ধে।
অর্থাৎ বোঝা যাচ্ছে যে সেই জোশ মানুষের মধ্যে এখনো রয়েছেন, তাই জেলাতেও একই ছবি কলকাতার পাশাপাশি।